হাই ফ্রেন্ডস, আজকে আমি আমার গাছের ফুল নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। দেখি আজকে কি কি ফুল ফুটেছে গাছে। এই দেখো, আজকে অনেক কটাই ফুল ফুটেছে। এই দেখো জবা ফুল কতগুলো ফুটেছে, একটা, দুটো, এই একটা, তিনটে, চারটে, চারটে, এই একটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা, নটা, দশটা, 10টা মতো লাল জবা ফুটেছে। আর সাদা জবাও ফুটেছে তার সাথে পাল্লা দিয়ে। এখন সাদা জবাও অনেক ফুটছে। এই দেখো, এই সাদা জবাটা একটা, একটা, দুটো, এই একটা, তিনটে, চারটে, পাঁচটা, আর ছটা, ছটা মাত্র সাদা জবা। আর তার সাথে ফুটেছে হচ্ছে এই দোপাটিগুলো। কি সুন্দর এই দোপাটিগুলো ফুটেছে দেখো। এই কালারের দোপাটিটা আমি আগেও বলেছি দারুণ লাগে, এই কালারটাও খুব সুন্দর লাগে, দুধে আলতা কালারের দোপাটি। আর ওখানে সাদা দোপাটিও ফুটেছে অনেক কটা। আর এখন আস্তে আস্তে যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে, এখন কিন্তু এসে দেখছি গোলাপও একটা ফুটেছে। এখন আমি আবার ক্যান্টনমেন্টে চলে এসেছি, এসে দেখছি গোলাপ গাছে কি সুন্দর গোলাপ ফুটেছে। তারপরে যে ডালিমগুলোকে বেশ ছোট ছোট দেখে গেছিলাম, সেইগুলো কিন্তু বেশ বড় হয়েছে। ডালিমগুলো বেশ বড় বড় লাগছে। তবে আজকে বেশি ভালো লাগছে একটা জিনিস দেখে, তোমাদের দেখাই। আমার গাছে আজকে মোচা দেখতে পেলাম। এতদিন বাদে এসছি বাড়িতে, এসে দেখছি গাছে মোচা আস্তে আস্তে দেখা দিচ্ছে। কি সুন্দর লাগছে, মোচাটা দেখা দিয়েছে। কলা গাছটা, এই কলা গাছটা হচ্ছে আমার, এই দেখো টবের মধ্যে কলা গাছ, সেই কলা গাছে আস্তে আস্তে কলা গাছটা পরিষ্কার করতে হবে। মোচা দেখা দিচ্ছে, আস্তে আস্তে মোচা এসছে। আর দেখাই কি হয়েছে আজকে ফুল। এই যে নীল জবাটাও ফুটেছে আজকে, এই একটা নীল জবা ফুটেছে। আর লক্ষ্মী জবা অনেক কটা ফুটেছে। লক্ষ্মী জবা দেখো বন্ধুরা, কতগুলো লক্ষ্মী জবা ফুটেছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা মতো লক্ষ্মী জবাই ফুটেছে। দারুণ লাগছে কিন্তু দেখতে। তবে আমার আজকে বেশি ভালো লাগছে ছাদে এসে আমার কলা গাছে মোচা ধরেছে, এটা দেখেই যেন আজকে খুব ভালো লাগছে। এতদিন ধরে এত যত্ন করেছি গাছটার, সেই গাছটা এবার মোচা দেখা দিয়েছে, দারুণ। আর এই দেখো আমার পুঁই গাছগুলো বেশ বড় হয়ে গেছে। এসে দেখছি পুঁই গাছে কি সুন্দর পাতাগুলো একদম পান পাতার মতো পাতা হয়েছে, দারুণ দেখতে হয়েছে। আর এইখানে এই ধুতরা ফুলের গাছটাতেও বেশ কিন্তু ধুতরা ফুলগুলো ফুটেছে, তবে নেয়নি মনে হয় ধুতরা ফুল। লেবু গাছটায় দেখি, লেবু গাছে এই দেখো লেবু গাছে লেবু ধরেছে আস্তে আস্তে লেবু গাছে। আর এই হলো আমার টগর গাছেও টগর। তবে আজকে সব থেকে বেশি ভালো লাগছে এই কলা গাছটা দেখে। কলা গাছটা আজকে আমাকে একেবারে মোহিত করে দিয়েছে। এত জল দিয়েছি, তার ফল হচ্ছে এই কলা হচ্ছে আস্তে আস্তে, দারুণ কিন্তু হয়েছে। তোমাদের সাথে পরে আবার আরেকটা ভিডিওতে শেয়ার করব কলা গাছের মোচাটা বেরোক, সবে দেখা দিয়েছে। মোচাটা বেরোনোর পরে। তো আমার পিছনে এই দেখো কলা গাছটা, তো এবারে কলা গাছটা দেখো কি সুন্দর লাগছে। যাই হোক, কলা গাছটা একটু বড় হোক, কলার মোচাটা একটু বেরোক, তখন আরও সুন্দর লাগবে। তো প্রচণ্ড গরম লাগছে, এখন ঘরে চলে যাব। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব খুব ভালো কাটুক। আজকের মতো আসি, টাটা। আর প্লিজ তোমরা আমার ভিডিওটাকে দেখার পরে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।